সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CNTV-ত্তুন অনরারে স্বাগত জানাই। অনরার লগে আছি আঁই নুসরাত জাহান আইরিন। এহন আঁরা অবস্থান গরি চট্টগ্রাম মেডিকেলত। এডে আসলে একখান মর্মান্তিক ঘটনা ঘটি গিয়ে। সুবর্ণচরর ৮ নম্বর ওয়ার্ডর তিনজন ব্যক্তি কোর্ট বিল্ডিং এলাকার মধ্যে হাজ গরা অবস্থাত্তুন, বিল্ডিং নির্মাণর সময় ইতারা মরিয়েনে, বিল্ডিং নির্মাণর সময় ইতারা আসলে নির্মাণাধীন হাজ চলিবার সময় ইতারা ফরিয়েনে আসলে মারা গিয়ে। এডে বেক্কুন আসলে ভিড় গইজ্জে এলাকাবাসী, বেক্কুন চাইতে আইস্যে তারার, আর যারার আন্ডারে হাজ গইজ্জে কন্ট্রাক্টর, তারা কিন্তু আসলে ইভেন হনো দায়ভার লইবার কিন্তু তারার হনো উদ্দেশ্য নাই। ইভেন কি তারা চাইতো ন আইয়ের, এডে ইতাল্লাই বুলি তারার আত্মীয় স্বজন বেক্কুন আইয়েনে এডের মধ্যে ভিড় গইজ্জে দেহের। আইয়ুন আঁরা জানি আই তারা কি কি হইতে চার। আর কারো বাবা আছে?
আছে। জামাই। এই তো কাকা। জামাই কই?
প্রথম থেকে। আজকে দুপুরে, এই জুমার একটু আগে, এই যে কোর্ট বিল্ডিং এর এখানে একটা নির্মাণাধীন শ্রমিক থেকে, বড়বন থেকে এই তিনটা শ্রমিক মারা গেছে, নির্মাণ শ্রমিক। এদেরকে আজকে জোরপূর্বকভাবে কাজগুলো করানো হয়েছে। এরা আজকে কাজ করার জন্য ইচ্ছুক ছিল না। আমরা চাই এর সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের কঠিন বিচার, শাস্তি এবং সাথে সাথে ক্ষতিপূরণ চাচ্ছি।
তারা কি মারা গেছে?
জাগাত মারা গেছে, এখন মেডিকেলে আছে অলরেডি।
মেডিকেলের ভেতরে আছে।
এবং এরা যেহেতু শ্রমিক, শ্রমিক মানে তো সর্বনিম্ন লোকগুলো, এ যারা সামান্য আয়ের উপরে তাদের হয়তো, আমি এখানে যতটুকু জানতে পারি, যেহেতু আমার এলাকার, তো আমিও আসছি দেখার জন্য, এদের সবারই একজন করি, দুজন করি ইনকামের পথ যাদের আছে, সামান্য ন্যূনতম যারা ওই ফ্যামিলির লোকগুলো, আমরা চাই যাতে ভালোভাবে ওদের অন্তত চলার মতো, যদি একটা ফ্যামিলির একটা ছেলে চলে যাওয়া মানে ফ্যামিলিটা শেষ, ও চলার মতো কোনো গতি নেই। তো ওরকম আপনারা সবাই আছেন, আপনাদের মাধ্যমে যদি এটা প্রচার হয় বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, ওদেরকে একটু সঠিক বিচার করে যদি একটু সহযোগিতা করা হয়, এটাই আমরা চাওয়া এলাকাবাসী হিসাবে, আর কিছু চাওয়ার নেই আমাদের।
ইন্ট্রো দিয়ে দিই।
মারা গেছে, লোক কে কে আছে? আরে গার্জিয়ান কে কে আছে এদের?
সেলিম নাই, সেলিম।
একজন দুজন যান না, এখানে আসেন না ভাই, কি ভাই?
ওনার নামটা বলবেন, কাজ করতেছিল কোথায়, এটা একটু বলবেন।
ভাই, আসছি, আসছি। আচ্ছা, পরে আসি, পরে আসি।
চাটগাঁইয়া ভাষা।
ওনার নাম হয়েছে মোহাম্মদ রাশেদ। সুবর্ণচরে থাকে ও। ও কোর্ট বিল্ডিং, ওইখানে একটা বিল্ডিং এ কাজ করতেছে, ওইখানে মাচা ভাঙে, ও তিনজন লোক জাগাতে মারা যায়।
ওরা কি, উনি কি, ইবে কি অনর আত্মীয় হয় না?
আঁর ভাইফুত।
অনর ভাইফুত মারা গিয়ে, রাশেদ যে হইতে লাগে।
জি, রাশেদ।
তারার কাছে জোরপূর্বকভাবে,
জোর, আজকে শুক্রবার বন্ধ ছিল, ওরা কাজ করার ইচ্ছুক ছিল না, ওদেরকে কাজ করানো হচ্ছে, বাধ্য করে কাজ করানো হচ্ছে। তাদের সেফটিটা অনেক আগে থেকে দুর্বল ছিল, তারা অবজেকশন দিছিল তাদেরকে, তারপরেও বলতেছে চলবে, এই কাজ করতে হবে।
কিওর অপারেশন ছিল?
মানে যে মাচাগুলো আগের থেকে দুর্বল ছিল, ওই মাচাগুলোর জন্য ওরা অবজেকশন দিছিল কি, এই কন্ট্রাক্টরকে। কন্ট্রাক্টরকে অবজেকশন দেওয়ার পরে ওরা বলতেছে চলবে বা সমস্যা নাই।
জোরপূর্বকভাবে কাজ করানো।
হ্যাঁ, কাজ করানো। হ্যাঁ। তারপরে, হ্যাঁ?
আগের থেকে জিনিসটা মানে দুর্বল ছিল। দুর্বল থাকার পরে তারা মানে অনেকদিন পর্যন্ত কাজ বন্ধ ছিল, তো বন্ধ থাকা সত্ত্বেও এরা মানে সেফটি চাইছে যে আমরা যে এই জায়গায় কাজ করবো, আমাদের একটা সেফটি দরকার। তো উনি বলছে যে সেফটি লাগবে না, আমি আছি, তোমরা কাজ করো, তো এগুলো দিয়ে চলবে। এর পূর্বে ওদেরকে জোর করানো কাজ করায় আজকে এই দুর্ঘটনা, ছেলে তিনজন তিনটা জায়গাত মারা গেছে। আজকে শুক্রবার, শুক্রবারের পরে কাজের কোনো নিয়ম নাই, তারপরে ওনারা কাজ জোর পূর্বে কাজ করাইছে, করানোর পরে এই তিনটা লোক অ্যাক্সিডেন্টে মারা গেছে। কিন্তু সুবর্ণচরের বাড়ি, কিন্তু অনেক গরিব, গরিবের কারণে তারা কি আজকে শুক্রবারও হজের দিন, গরিবের জন্য হজের দিন তারা কাজ ফাড় দেয়, কাজ করতে হয়, আজকে জীবন দিছে। তো এইটা বিধায় আপনাদের কাছে, সবার কাছে এটা ইলেকট্রিক মাধ্যম বা দেখা গেছে আপনার সাংবাদিকের মাধ্যমে আমরা এই জিনিসটার তদন্ত চাই এবং কি সুস্থ বিচার, এটা বিচার চাই। আর একটা ক্ষতিপূরণ এদের। এটা কার আন্ডার বলতে কন্ট্রাক্টরের, জামালের আন্ডার, জামাল কন্ট্রাক্টর আন্ডারে। জি, জি, জামাল কন্ট্রাক্টর আন্ডারে।
আর এবং ঘরর মালিকের হনো নয়, এখনো পর্যন্ত নয় ঘরর মালিক।
এখন ঘরের যে জায়গার মালিক, ওনাকে আমরা বলছি ওনা আসার জন্য ওই জায়গায়, উনি বলছে উনি নাই এই জায়গায়, যে কন্ট্রাক্টর বুঝে, যা বুঝবে কন্ট্রাক্টর বুঝবে। কন্ট্রাক্টর কি বুঝবে? কন্ট্রাক্টর তো উনি তো যেভাবে পারতেছে 5 টাকা দিয়ে ঠিকই সারা যাওয়ার জন্য, এটা তো 5 টাকার জিনিস না, এটা তো একটা কোটি কোটি টাকা জান চলে গেছে। একটা ছেলের পিছনে অন্তত দুইটা বাচ্চা আছে, যে ছেলেটা, যে একটা ছেলে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা এখনো ছোট ছোট, ওদের দেখবে কে? ওদের কি জনগণ দেখতে পারবে? এটা যাদের কাজ করতে যেয়ে জীবন দিছে, তারা তো দেখতে হবে নাকি? এটা এই কারণে বলছি যে আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে বিচার, সুষ্ঠু বিচার দেখি, একটা তদন্ত করি, এটা একটা ক্ষতিপূরণ কিভাবে কি করতে হয়, এটা আপনারা বিবেচনা করে আপনারাই করেন। এই হচ্ছে আমাদের সুবর্ণচরের জনগণের কথা। বর্তমানে এখানে আমরা সুবর্ণচরের কমপক্ষে 1000 লোক আছে, 1000 লোক। আপনি দেখেন, ক্যামেরা ঘুরে দেখেন, 1000 লোক আছে আমরা এখানে বর্তমানে। যদি আমরা আন্দোলন করি, অবশ্যই কিছু না কিছু পাবো। তো আমরা আন্দোলন দিকে যাব না, এত বড় দিকে যাব না, আমরা ছোটখাটো সিমসামের ভিতরে দেখি এরা কি করে। যদি না করে, আমরা না, না, আমরা ওয়ার্কারও আছে, এলাকার প্রতিবেশী আছে এবং ওটা আমার ওয়ার্ড, ব্যক্তিগত 3 নং সরখেলাক 8 নং ওয়ার্ডের বাসিন্দা যারা তিনজন মারা গেছে তারা। জি, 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 8 নং ওয়ার্ড, সরখেলাক 3 নং 8 নং ওয়ার্ড, বুঝছেন? হ্যাঁ, সরখেলাক। এ হচ্ছে আমার কথা। তো সবার কাছে বলতেছি যে ওনারা যে একটা ন্যায্য ইয়েটা পায়, ওইটা কিভাবে করা যায়, এই জিনিসটা আপনারা করে দেন। এ হলো কথা।
ওনার থেকে নিয়ে, আপনার কি আত্মীয়?
হ্যাঁ, আমার ভাই আছে, আমার চাচাতো ভাই। ও কাজ করে, মানে ও আমারে বলছে যে আজকে আমার বাসায় যাবে, কালকে কথা হয়েছিল। তো আমারে বলছে, "আপু, আজকে বন্ধ, আমি তোর বাসায় যাবো।" তো আমি বলছি, "ঠিক আছে, আসিস।" ও যাবে যাবে, যাচ্ছে না। তখন আমি ডিউটিতে চলে গেলাম। আবার আমার ঘরে আমার ভাইফুতা ছিল, ওরে বলছি মাংস বাইর করে রাখে গেছে, অমুক আইবো, তোরা রান্দি বাড়ি খাইস, আমি আসলে হিগারে যাইতে দিস না। সকাল হইতে ফোন দি, ফোন ধরে না। দুপুর 12টা বাজছে, আমি ডিউটিতে, আমার বাড়ি থেকে আমার চাচাতো বোনে ফোন দিয়ে বলতেছে, "আপু, হাসান নাই।" যখন এই কথা বলার পরে আমি আর ওইখানে অপেক্ষা করিনি, আমি দ্রুত আইছি, আইসা দেখতেছি এই অবস্থা।
ঘটনা কটা বাজে?
12টা বাজে।
দুপুর 12টা বাজে।
হ্যাঁ, তখন আমি এই অবস্থা দেখি কন্ট্রাক্টররে ফোন দিছি, কন্ট্রাক্টর আমারে বলতেছে যে লাশ মারা গেছে, আমি কি করমু? পবত্তরের মোড়ে আসেন, আপনার লগে রাত্রে দেখা করমু। তখন আমি বলছি, লাশগুলা এখন আপনি গার্জিয়ান, লাশগুলা যে মেডিকেলে আনছে, এই মানুষগুলা যে মারা গেছে, আপনি একটু দেখতেও আসেন নাই? ও আমারে উত্তর দিচ্ছে কি, রাত্রে দেখা করমু, আমি এখন যাইতে পারবো না। তখন আমি এ কথার পরে কাইটা দিছি। আমার ভাইজান মারা গেছে, আমার ভাইর, আমার চাচার নিজে গর্ব এটা, আমার চাচা খাওয়ার মতো কোনো, রুজি করার মতন কোনো ব্যক্তি নাই। এখন আমার চাচারে দেখবে কে? আমার চাচার ঘরে দুইটা মেয়ে আছে, ওদেরকে দেখবে কে? আর আমার ভাইজান মারা গেছে, এটার বিচার করবে কে? আমি আপনাদের কাছে, সবার কাছে, সমাজের কাছে, সবার কাছে আমি এটার বিচার চাই। আর এটার একটা যে কোনো একটা ন্যায্য দাম দিতে চাই। আমি এটাই বলতে চাই সবার কাছে, আমার এতটুকু অনুরোধ, আমি এতটুকু, আমি কোনো মামলা মোকদ্দমা করতে চাইছি না, কিন্তু এরা মনে হয় আমার তাই সবকিছু করাইতে বাধ্য করবে। কিন্তু কন্ট্রাক্টরে যে হিসাবে আমাদেরকে কথা বলতেছে, 5 টাকা 10 টাকা সবাই এখন লাশ দাফন করতে আমিও পারবো। আমি যে কোম্পানিতে চাকরি করি, কোম্পানি আমারে 5-20 হাজার টাকা দিবে আমার ভাইর জন্য। ও আমারে বলতেছে লাশের গাড়ি ভাড়া, 4 দিন খাবা, এগুলো দিবে। আমি এগুলা দিয়ে কি করবো? এগুলা দিয়ে কি আমার চাচা চলতে পারবে?
যদি আমরা উপযুক্ত বিচার যদি না পাই, ওই বিল্ডিং এর কাজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রয়োজনে।
আমরা আন্দোলন
আমরা সুবর্ণচরের মানুষ দিয়ে, আমরা সুবর্ণচরের মানুষ যা আছি, ওদেরকে চলবে, আর কারো লাগবে না।
হ্যাঁ, তিনজন এক ওয়ার্ডের, একই চরের।
তিনজন সুবর্ণচরের। সুবর্ণচরের বলতেছেন আপনাকে।
এ কাকা, জামাই তো।
হ্যাঁ, আমার ভাইগনা হয় ও। এখন এরা তো কাজটা অনেকদিন ধরে করতেছে, এখানে কাজের বয়স অনেকদিন হয়েছে। এরা ঈদের আগের থেকে এখানে মাচা দেওয়া, এই মাচাটা ভয়েডের অবশিষ্ট মাচা, এটা কাজ করার মতন উপযুক্ত নয়। কিন্তু এই বিল্ডিং এ শুরু থেকে সেফটির গাফিলতি আছে। এরা মাঝে মধ্যে শ্রমিক আসে, বলে, লেবারগুলো বলে, এখানে কোনো সেফটি নাই, কাজ করার মতো নেই। ও সেফটি দিব দিব বলিয়ে রে এ পর্যন্ত। এখন আজকেও ওরা বলছে, মাচা নামার পরে একজন নামছে, দুইজনকে উপরের থেকে বলতেছে মাচা তো তেমন সুবিধা না। তো এই ওরা উপরে জানাইছে, ক সমস্যা না, আপাতত আজকে করো, সেফটি দিব। এখন একজন, দুইজন, তিনজনে নামছে, তিনজনে লাস্টে 8 তলা না, 10 তলার থেকে পড়িয়ে রে ওরা মৃত্যুবরণ করছে আজকে।
দুর্বল মাচার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আজকে ওদেরকে বাধ্যতামূলক কাজ করা লাগছে। এক সপ্তাহ ধরে ওদেরকে টাকা দিতেছে না। এখন বলতেছে আজকে কাজ করলে পরে বিকালে টাকা দিব, এরকম বলি বলি এরে কাজ করাইতেছে। এক সপ্তাহ পর পর খোরাকি দেয়, মাঝে মধ্যে এক সপ্তাহ পর হয়ে যায়, এটা এরকমই চলতেছে। তো শ্রমিকগুলা কাজ করতে আসিয়ে রে এখন যাক যে যেমনি হোক একটা বিপদ হয়েছে, ওদের প্রাণ চলে গেছে। ওদের বাড়িতে ওদের ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, কিন্তু ওরা তো একটা চলার মতো একটা ব্যবস্থা ছিল, ওরা যতদিন জীবিত ছিল। এখন তো ওরা মৃত্যুবরণ করছে, কিন্তু ওদের ফ্যামিলিগত কি অবস্থা হবে, ওদের একটা ক্ষতিপূরণ চাই আমরা। ওদের আর যথেষ্ট পরিমাণ একটা ক্ষতিপূরণ দেওয়া হোক ওদের ফ্যামিলিগত চলার জন্য। ওদের একটা খুঁটি আছিল এই ছেলেগুলা বাঁচার জন্য, বাঁচার একটা খুঁটি ছিল ওদের, কিন্তু এটা এখন নাই। ওদের একটা ফ্যামিলিগতভাবে সুচিকিৎসা সুব্যবস্থা করা হোক, যে কোনোভাবে একটা কিছু দেওয়া হোক, বা ভালোভাবে একটা অ্যামাউন্ট দেওয়া হোক, ওরা যেন ফ্যামিলিগতভাবে কিছু না কিছু সহযোগিতা পায়।
দর্শক, আর আত্মীয় স্বজন যারা আছে, তারার অভিযোগ অইলদি, দীর্ঘদিন ধরিয়েনে কিন্তু তারা কন্ট্রাক্টররে জানাইবার পরেও কিন্তু তারা মাচা ঠিক ন গরে, দুর্বল মাচা অইবার হারণে কিন্তু আসলে তারা তিনোজনে নামিবার পরে তিনোজনে ফরিয়েনে আষ্ট তলাত্তুন মারা গিয়ে। তারার আত্মীয় স্বজন কিন্তু হনো মামলা মোকদ্দমা ন গরিনে এর সুষ্ঠু এক্কান বিচার চার। আইজো পর্যন্ত কিন্তু হনো বিল্ডিংর মালিক অথবা কেউ আইজো ন আইয়ারে তারারে চাইবার লাই বুলিয়ে না, তারা কিন্তু তারা এখানে একখানা সুষ্ঠু বিচার কিন্তু মানুষজন আসলে আশা করে সরকারের হাছত্তুন। ধন্যবাদ। ফোনে লাইভ করবে?